পরিশ্রমই হইলো সফলতার প্রথম ধাপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আপনি করে দোয়ার ভালোবাসায় কল আমিও মেলা ভালো আছি। আমি রনি চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কল আর একটা খেতে ক্ষীরের বীজ বুনবো। আর আজকে কেভরে আমার খেতে ক্ষীরের বীজ বুনলাম হেডু দেখতে লইলে আপনাদের এই ভিডিওটা পুরোপুরি দেখা লাগবে। আপনারা যে এখন দেখতেছেন আমার ঘরে এই খেতে মেলা কয়েকদিন আগে অর্থাৎ এক মাসেরও আগে কল এই খেতে ক্ষীরে বুনছিলাম। এখন দেখেন এই ক্ষেতের ক্ষীরের গাছ তো কথা নিয়ে হয়ে গেছে, আর কয়েকদিন পরে ক্ষীরেই তোলা যাবে। আপনারা কল দেখতেছেন ফুল আইছে, মানে জালি ধরছে, জালির থেকে যখন ক্ষীরে বড় হবি তখনই কল তুলে আরো তো লিয়ে বেশি হেলাবো। এই বছর আমাদের এই ক্ষেতের ক্ষীরের গাছের কন্ডিশন মেলা ভালো আছে, যেটা দেখলে আমারই পান ভরে যায়। আর পান ভরবি লোকে কন তো এই ক্ষেতের পিছনে আমি এই বছর যেই শ্রম দিছি আমার জীবনেও এত কাম হরি নেই কোনোদিন। কাম হরতে হয়তো বা কষ্ট লাগে, কিন্তু যখন এই ক্ষেতের কন্ডিশন দেখি বা এই ক্ষেত বিলে তাকাই তখন আমার কাছে কষ্ট কষ্টই মনে হয় না। আগে তো একটুকু কাম হরি নেই, যখন কাম দেখছি তখন ফাঁকি দিয়ে কোনে কে বা পলাশি কোনে কে বা ঘুরবে গেছি তারই ঠিক থাকে নাই। কিন্তু এইবার আমি শ্রম দিবার এসে বুঝে গেছি পরিশ্রমই হইলো সফলতার প্রথম চাবিকাঠি। যদি আপনি জীবনে পরিশ্রম হইতে পারেন, কষ্ট হইতে পারেন, তাহলে আপনার জীবনে সফলতা আসবেই আসবে, এটা 100% গ্যারান্টি। মনে করেন একজন বাপের ঠাই দামি বাইক কিনে ফুটানি করতেছে আর ঘুরতেছে, কিন্তু আপনি মেলা কষ্ট করে ইনকাম করতেছেন, মনে করবেন তার থেকে আপনার স্থান মেলা উপরে, কারণ আপনি নিজে উপার্জন করতেছেন আর হ্যাঁ অন্যটাই ফুটানি মারাচ্ছে, তাহলে তার স্থান কত নিচে আপনি কি বুঝতেছেন? সেইটার লেগে কই যে কামি হরেন না কে কোনো কামই কল ছোট লয়। যাই হোক, আমরা যেহেতু আজকে ক্ষীরের বীজ গাড়বো, হেতের লেগে কালকে রাইতেই কল ক্ষীরের বীজটা ভিজে রাখছিলাম। ভিজেনের পর ডালের ডেলে পানিটা নিংড়ে নিলাম। এখন আপনারা কবের পারেন কিসের লেগে ক্ষীরের বিচি ভিজেছিলাম। আসলে ক্ষীরের বিচি ভিজেলি ওই বিচির মুখটা ফেটে যায় আর তাড়াতাড়ি মাটির থেকে গাছ বাড়ায়। যাই হোক, অবশেষে কল আমরা খেতে চলে আসলাম। সেই কল আমার ক্ষীরের বিচি গাড়া শুরু হয়ে দেওয়া লাগবি। আর ক্ষীরের বিচি গাড়ার আগে কল আমার বামর টানা লাগবি। বামর টানার আগে সাব্বির একটুখানি ডেনের মতো কাটতেছে, জানি পানি দেওয়ার সময় একটু সুবিধা হয়। এখন আপনারা পানি দেওয়ার কথা হই না কবের পারেন পানি দেবো কিসের লেগে। আসলে যখন গাছের শক্তি কম থাকে তখন পানি দিলে গাছের শক্তি দ্বিগুণ বেড়ে যায়। অবশেষে কল সাব্বির একটা বামর টানার কাম শুরু হইলাম। আর এই বামটের মধ্যে দিয়ে কল ক্ষীরের বিচি গাড়বো। আমরা প্রতিটা ক্ষীরের গাছের বামর দেড়াত ফাঁকে ফাঁকে দিচ্ছি। আসলে ক্ষীরের গাছটা যখন বড় হয়, মানে ক্ষীরের গাছ যখন ছড়িয়ে যায় তখন জায়গা লাগে, সেই জন্য আমরা দেড়াত জায়গা রাখি। যাই হোক, সাব্বির যেহেতু বামর টানতেছে আমার ক্ষীরের বিচি গাড়া লাগবে, সেই জন্য ক্ষীরের বিচিতে আমরা ছাই মাহাচ্ছি। এখন আপনারা কবের পারেন ক্ষীরের বিচিত কিসের লেগে ছাই মাহাচ্ছি। আসল কথা হলে ক্ষীরের বিচি ভিজিয়েছিলাম লয়, এখন গাড়তে জানি কোনো সমস্যা নয়, হাতের হাতে জানি বিচিটা লাগে না থাকে, এই জন্যই ছাই মাহাইলাম। যাই হোক, বেজা ক্ষীরের বিচি ছাই মাহাইনের পরে কল শামিম গাড়া শুরু হয়ে দিল, আর সাব্বির অম্মুর বামর টানতেছে আর আমি মাইটেনে শুরু হয়ে দিলাম। এখন আপনাদের মনে আর একটা প্রশ্ন চলে এলো, আমি পাও দিয়ে কি করতেছি? আসলে মাইটেচ্ছি। আর মাইটেচ্ছি কিসের লেগে জানেন? এই ক্ষীরের বিচিটা জানি রোদে নষ্ট নয় আর কাউয়া পাখি কোনো কিছু জানি না খায়, সেইটার লেগে পাও দিয়ে মাটিতে দেখে দিচ্ছে আর এইটুকুই কয় মেটে নিয়ে। যাই হোক, আমরা মেলা কষ্টের পরে মানে মেলা সময় কষ্ট হওয়ার পরেই কল আমার ক্ষীরের বিচি এই খেতে গাড়া শেষ হয়ে গেল। যেহেতু ক্ষীরের বিচি খেতে গাড়া শেষ, সেহেতু আমার ভিডিও হেনে শেষ। আর ভিডিও শেষ হওয়ার আগে একখান কথা কই, যারা আমার এই ভিডিও দেখছেন কিন্তু এখনো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন নাই, তারা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন, নাহলে কল আপনার মাথায় গুলিয়ে রে খুলি উড়ু হালাবো।